ফ্লিপকার্ট ডেলিভারি হাবের সাটার কেটে কোলাপসেবল গেট ভেঙে ভয়াবহ চুরির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা সিসিটিভি ভাঙচুর করে হাতিয়ে নিয়ে গেল ডেলিভারির জন্য রাখা মোবাইল সহ অন্যান্য দামি দামি জিনিসপত্র দুষ্কৃতীরা চুরি করে পালানোর সময় লোহার ক্যাস লকার ভেঙে সঙ্গে করে নিয়ে যায় বলে খবর বুধবার সাত সকালে এই ঘটনা জানাজানি হতেই জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় ঘটনায় ফ্লিপকার্ট ডেলিভারি হাবের তরফে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় তার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে ষাট হাজার গেটে ঢুকেছে যা জিনিসপত্র ছিল সব নিয়েছে খুলেছে দেখেছে ফোন টোন অনেক কিছু যা যা পেয়েছে নিয়েছে এখানে ক্যাশ লকার ছিল ওখান থেকে নিয়ে চলে গেছে পুরোটা একবারে ক্যাশ লকার ক্যাশ লকার পুরো তুলে নিয়ে চলে কখন হয়েছে ঘটনাটা কখন নজরে আসে এখন রাতের দিকে কখন হয়েছে সকালবেলা যখন এসে অফিস খুলছে তখন দেখছে প্রায় সাড়ে পাঁচটা দিকে অফিস যখন খুলছে তখন দেখছে এই ঘটনাটা হয়ে গেছে এর আগে কি ঘটনা ঘটেছিল হ্যাঁ এর আগে হয়েছে এটা তিন টাইম অ্যাটেম্পট বলি তাও কি কি সামগ্রী গেছে মনে হচ্ছে এমনি দেখুন আমাদের সেরকম কি কি সামগ্রী বলতে আমাদের প্রায় ফ্লিপকার্টে যা মারা আছে অনেক কিছু আছে মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে তার মধ্যে মানে যেখানে দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে ওদিকে মোবাইলের বাক্স পড়ে আছে মোবাইলের কভার পড়ে আছে অনেক দামি দামি জিনিস সেখান থেকে চলে গেছে সেটা এখন আমরা ক্লিয়ারলি এটা বলতে পারা যাবে না কেমন কি বলছি যে